প্রতি ঈদেই গোটা দক্ষিণাঞ্চলে নদীপথের চেয়ে সড়কপথে যাত্রীর চাপ বেশি থাকে। সে সুযোগ কাজে লাগিয়ে এক শ্রেণীর অসাধু পরিবহন মালিক লক্কর-ঝক্কর বাস সড়কে নামানোর অপতৎপরতা চালাচ্ছে। ওয়ার্কশপগুলোতে দিনরাত চলছে এসব বাস মেরামত ও রঙের কাজ। ঈদের আগে কাজ শেষ করতে হবে, তাই দম ফেলার ফুরসত নেই শ্রমিকদের।
পুরনো গাড়িগুলা কাজ করতে আছি, সামনে একটা বছর একটা দিন ঈদের আসতে আছে, যাত্রীদের ভালো সেবা দেওয়ার জন্য।
রং নাই যে সব গাড়ির, এই গাড়ি রং করাই আবার একটু চাকচিক্য না করলে তো যাত্রী ওঠে না, এই জন্য।
গাড়ি পুরন গাড়ি ভাঙে নতুন করে আবার রোডে সার্ভিস ঈদের আগে, ঈদের আগে ঈদের সার্ভিস দেবো আর কি, ঈদের আগে রোডে চলবো ইনশাল্লাহ।
এদিকে সচেতন মহলের দাবি, এসব বাস মহাসড়কে চললে দুর্ঘটনা বৃদ্ধি পাবে।
অকেজো বাসগুলো আবার রং সং করে সেগুলো রাস্তায় নামিয়ে দেওয়া হয় এবং সে বাসগুলোতে যারা ড্রাইভ করে তারা হচ্ছে একেবারেই নতুন ড্রাইভার।
তবে ফিটনেসবিহীন যানবাহন যেন সড়কে চলাচল না করতে পারে সেজন্য কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
অনেক সময় দেখা যাচ্ছে যে ফিটনেসবিহীন গাড়িও রাস্তা নামাচ্ছে এবং তাদের যানবাহনের ফিটনেস না থাকায় দুর্ঘটনা বাড়ছে। তো আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা মোবাইল কোর্ট পরিচালিত হবে। আমরা বিআরটিএ কে আমরা নির্দেশনা দিয়েছি যেন কোনো ফিটনেসবিহীন গাড়ি যেন রাস্তা নামতে না পারে।
অন্যদিকে ফিটনেসবিহীন যানবাহন সড়কে নামলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বরিশাল বিআরটিএর সহকারী পরিচালক ও মেট্রোপলিটন পুলিশ কমিশনার।
লক্কর ঝক্কর গাড়ির বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স নীতিতে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি। যৌথ বাহিনী আমাদেরকে সহযোগিতা করছে। বরিশালের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী অভিযান অব্যাহত আছে।
যারা নিয়ন্ত্রণবিহীন গাড়ি চালায় তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। ডিভাইডার দিয়ে এমন ব্যবস্থা করেছে যাতে গাড়িগুলো জোরে চলতে না পারে বা পথচারীরা যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেই জন্য আমরা এই ফোর্সগুলো অ্যাপ্লাই করব। এবং সব কিছু মিলে আমার মনে হয় যে আমরা বরিশাল শহরবাসীকে ভালো মতো ঈদ উপহার দিতে।
ঈদ উপলক্ষে বরিশালে অন্তত পঁচিশ থেকে ত্রিশ লাখ মানুষ যাতায়াত করেন। এই বিপুল সংখ্যক মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই দাবি সাধারণ মানুষের। BIJOY TV news desk.